বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ অমরপুরে রাঙ্গামাটি দক্ষিণ সমতল পাড়ার প্রমীলা বাহিনীর। বুধবার সকালে অমরপুর তেলিয়ামুড়া সড়কে রাঙ্গামাটি খেয়াঘাট এলাকায় সড়ক অবরোধ করে প্রমীলা বাহিনী। জানা যায়, অমরপুরে রাঙ্গামাটি দক্ষিণ সমতল পাড়ার বাসিন্দারা দীর্ঘদিন ধরে বিদ্যুৎ চপলতায় সমস্যায় ভুগছে। তার উপর বিগত 3 দিন ধরে এলাকায় পানীয় জল সরবরাহ বন্ধ। তাই এলাকার প্রমীলা বাহিনী এদিন বাধ্য হয়ে অমরপুর তেলিয়ামুড়া সড়ক অবরোধে সামিল হয়। সড়ক অবরোধকারীরা জানান, গত 3 দিন ধরে পানীয় জল পাচ্ছেন না এলাকার সাধারণ মানুষ। স্থানীয় নেতা অপু দাসের নিকট সমস্যা নিরসনের দাবি জানালে অপু দাস তাদেরকে নদীর জল পান করার পরামর্শ দেন। তাই তারা বাধ্য হয়ে সড়ক অবরোধে সামিল হয়েছেন। প্রায় 1 ঘন্টা সড়ক অবরোধ চলার পর স্থানীয় শাসক দলীয় নেতৃত্বরা অবরোধস্থলে গিয়ে এলাকাবাসীদের আশ্বাস দেন তাদের সমস্যা নিরসন করা হবে। তারপর সড়ক অবরোধকারীরা সড়ক অবরোধ মুক্ত করে দেয়।
আমরা তো সবার ঘরে আর মানে জলের জায়গা নাই, তার লাগে আমরা অল্প অল্প জায়গা অল্পর মধ্যেই রাখি। তাহলে প্রত্যেকদিন জল হইতো, তাহলে মাঝে মধ্যে মনে হয়।
কতদিন যাবত পাইতেছেন না জল?
আজকে 3-4 দিন হইব।
আচ্ছা, এই যে কে কইছে আপনাদের নদীর জল খাওয়ার লেগে?
প্রধান, উপপ্রধান।
তাদের জলের যে বিষয়টা, তা ওখানে আমরা ইলেকট্রিক স্টাফের সাথে কথা হয়েছে। মেইন সমস্যা হয়েছে একটা ট্রান্সফরমার খারাপ হয়ে রয়েছে। গতকালকে অফিস বন্ধ থাকাতে ট্রান্সফরমারটা আনা গেছে না। আজকে বিকালের মধ্যে, দুপুরের পরে খুব তাড়াতাড়ি আই পড়বো, হয়তো বিকালের মধ্যে লাগাইয়া মেশিন চালু হবে। মেশিনে কোনো খারাপই নাই, মেইন সমস্যা হয়েছে ট্রান্সফরমারটা খারাপ হওয়াতে মেশিনটা চালু করা যাইতেছে না।